এই দেশগুলোর অল্প কয়েকটা আপনি দেখেন, ইন্দোনেশিয়াতে একই সময়ে প্রতি 1 লাখের ধর্ষণের হার মাত্র 0.43%, অর্থাৎ যেখানে তাদের 30, 40, 50 জন, এখানে একজনও না। আপনার ইরাকে 2.53, মালয়েশিয়াতে দেখেন, মালয়েশিয়া একটু মডার্ন হয়েছে না, একটু আধুনিক হয়েছে, একটু মডার্ন হয়েছে, তো তার রেপ রেট একটু বেড়ে গেছে, তার হলো 4.5%। সৌদি আরবে অনেক কম, 0.09%। আপনার আজারবাইজানে 0.19%। দেখেন এই দেশগুলোতে সব জায়গায় কিন্তু ইসলামী শরিয়া নাই, কিন্তু সামাজিকভাবে এই দেশগুলো মুসলমানদের ইসলাম চর্চা আছে। ইসলাম চর্চার কারণে তাদের এই দেশগুলোতে ধর্ষণ এমনিতেই কমে গেছে। এখন আমরা যদি চাই যে আমাদের দেশটা ধর্ষণ মুক্ত করতে, আর একই সাথে যদি আমরা আমেরিকা কেমন তাদের মতো হতে চাই, ইউরোপ কেমন তাদের মতো হতে চাই, যদি আমরা আমেরিকান প্রেসক্রিপশনে দেশ চালাতে চাই, তাহলে কি আপনার ধর্ষণ আপনি কমাতে পারবেন না বাড়াতে পারবেন? বাড়বে, কম ধর্ষণ বেড়ে যাবে আরো। তাহলে এখানে আমরা প্রথম যেটা আমাদেরকে দেখতে হবে যে বর্তমানে যে দেশ পরিচালনা করছেন আপনারা, আমরা দেখতে পেয়েছি যে এই সরকার ক্ষমতায় বসার পরে সারা পৃথিবীব্যাপী যারা সমকামিতার মতন নষ্টামি সারা পৃথিবীতে ছড়ানোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ফান্ডিং করে, আমরা দেখতে পেয়েছি সেই জর্জ সরোস ফাউন্ডেশন, সারসের ছেলে অ্যালেক্স সরোস বাংলাদেশে এসেছে এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছে। আমরা দেখতে পেয়েছি আমাদের যে কিংস পার্টি, এই কিংস পার্টির লোকেরা এই অ্যালেক্স সরোসের সাথে গোপনে মিটিং করেছে। তাহলে তারা